হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে সকালে পুজো হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে স্কুল চলে গেছে। এবারে এদিকে রান্না বান্নায় চলে এসেছি। এটা শোল মাছ, এখানে এই যে লেজা আর একটা চাকা, আর এটা ভাজতে বসিয়েছি। আর এই মাছটা হচ্ছে পুকুরের মাছ আর একটা রুই মাছ, তো এটা ঝোল করব। আর শোল মাছে কাঁচা আম দিয়ে টক করব। আর এটা যে কুমড়ো ডাঁটা কেটে নিয়েছি, এই যে আলু বেগুন সব রকম সবজি দিয়ে দিয়েছি, এটা চচ্চড়ি করব। আর কুমড়ো ফুল ফুটেছিল চারটে, তো ওটা বড়া করে ফেলবো। এই যে মাথাটাকে ভেজে নিচ্ছি, এই কুমড়ো ডাঁটা চচ্চড়ি করব। এই যে মাথাটা ভেজে নিয়েছি, তো পাঁচ ফোড়ন দিয়ে দিব, পেঁয়াজ কুচো দিয়ে দেব, তো লবণটা একদম স্বাদ মতোই দিয়ে দিব। তো এটাকে ভালো করে কষাবো। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, পেঁয়াজের মশলাটা কষিয়েছি, এবারে দিয়ে দিব। এতে আছে বেটে নিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এটাকে দিয়ে দিব। এটাকেও কষাবো, এটাকে কষাবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। এই যে সব সবজি ডাঁটা দিয়ে দিব। এটাকে উলট পালট করে ঢাকিয়ে হতে দিব। এই যে আমার ডাঁটা রান্না রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিব, হয়ে গেছে। এই যে শোল মাছের কাঁচা আমের টক, আমি সর্ষেটাকে কষিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে কষাবো, এর থেকে তেল ছেড়ে যাবে, তারপরে জল দেব। তো এই মাছটা আমাদের ওই নতুন পুকুরে, বলেছি যে বন্ধুরা, ওই নতুন পুকুরে আমাদের সে ঘরে মেজদা ধরে নিয়ে এসছে। হ্যাঁ, মানে আমার শ্বশুরের মেজো ভাইয়ের ছেলে, মানে সে দাদা হয় মেজদা, তো দাদা ধরে নিয়ে এসছে, তাই জন্য আমাদের বাড়িতে দিয়েছে আর দাদা নিয়েছে। তো মেজদি শোল মাছ খায় না, আমরা দাদা খায় একটু, তো তার জন্য আমাদের ঘরে বেশি করে দিয়ে দিয়েছে। এই যে সর্ষে থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে জল দিয়ে দিব, এটাকে ফুটতে দেব, তারপরে মাছটা দিয়ে দিব। এই যে টক টক বকিয়ে ছুটছে জলটা, এবারে দিয়ে দিব মাছ।
একে সামান্য 5 মিনিট হতে দেব। এটাও আমটাও সেদ্ধ হয়ে গেছে। আমটা আমাদের ঘরের গাছের আম, প্রচুর টক। তো 5 মিনিট ফুটতে দিব, দিয়ে নামিয়ে নিব। এই যে মাছের ঝোলের মশলা, তো এলাচ আর হচ্ছে জিরে, গোটা জিরে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব থেঁতো করা, কোনো বাটা নয়, সব থেঁতো করা। এটাকে নুন দিয়ে দিয়েছি, তো যার জন্য এটা পুরো একদম গলে গেছে। তো এরপরে দিয়ে দিব হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর এতে কাঁচা লঙ্কাও থেঁতো করে দিয়েছি, যার জন্য আর লঙ্কা দেব না। এটাকে আর সামান্যক্ষণ কষাবো, তারপরে আলুটা দিয়ে দিব। তো এবারে দিয়ে দিলাম আলু, আলুটাকেও আর একটুক্ষণ কষাবো, একটু নুনটা ঢুকে যাবে কষালে, ভালো করে নুনটা ঢুকে যাবে। তারপরে জল দিয়ে দিব, সামান্য একটু জল দিয়েও আর একটু কষাবো। হয়ে গেছে, জল দিয়ে দিব, কম করেই জল দিব কারণ এটা সেদ্ধ আলু। এরপরে মাছটাও দিয়ে দিব। এই যে ঝোলটা ফুটছে, এবারে মাছটা দিয়ে দিব। একটু ফুটলে এটা রেডি হয়ে যাবে। আজকে কুমড়ো ফুলটা আলাদা রকম বড়া করছি, মানে কুমড়ো ফুলে দিয়েছি সর্ষে, পোস্ত আর লঙ্কা বাটা, আর দিয়েছি বেসন, পেঁয়াজ কুচি, আর দিয়েছি রসুন। তো হলুদ আর নুন দিয়ে দিয়েছিলাম। তো মাখিয়ে এই যে বসিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেব। এই যে তোমাদের দাদার ভাত বেড়ে দিয়েছি, বড় ছোলার আলুর তরকারি, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, এই যে কুমড়ো ডাঁটা চচ্চড়ি, মাছের ঝোল, আর এটা শোল মাছের টক, এটা রুই মাছের ঝোল। এই যে তোমাদের দাদা খেতে বসে পড়েছে। এই যে তোমাদের দাদা আর আমি খেয়ে নিই, যেহেতু বাবু 3টের সময় স্কুল থেকে আসে। এই এলো, চেঞ্জ করছে, আসছে, তার বেড়ে রেখেছি, ভাতটা দেব। শোল দিয়ে গেছে, সে পুকুরে ধরা পড়ছিল, খেয়ে নে ওই দুটো ভাত, আর নিবি না।
আমার মা আর আমি মেলা যাব, মাও যাবে। আজকে লাস্ট মেলা হয়।
চাবিটা কোথায় রাখলাম রে?
আমাদের প্রচার গাড়িতে লক্ষ্য করে এবং সঙ্গে নিয়ে আসুন আপনার আধার নাম্বার।
ছেলে আইসক্রিম খাচ্ছে, এই যে কেমন খেতে?
অফারটি শুধুমাত্র আজকের।
এই যে মেলা হচ্ছে, তো গোটা রাস্তা আলো দিয়েছে। যে তোমাদের দাদা আর আমার ছেলে, এই দুজনে আসছে, লম্বা এটা ছেলে। যে এইখানে ঠাকুর হয়েছে, আর একবার ঘুরে আসছি।
যে মা নামা করছে।
এখন ঠাকুরের কাছে গিয়ে একটু খুলে নিই। ঠাকুরের
সকালে যাবে।
কাছে টেনে নিয়ে কন্যা, কাছে টেনে নিয়ে
না, সেখানে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে।
প্যান্ডেলটা করেছে, আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, হলদিরামের টেস্টি মাশরুম পকোড়া।
সুপরিচিত নাম হলদিয়ার টেস্টি মাশরুম পকোড়া।
32 রকমের মশলা ও আত্মতালিকায় রাখা প্রয়োজন। তাই চলে আসুন, আমরা তো খাচ্ছি, আপনারাও আসুন।
আমরা তো খাচ্ছি, আপনারাও আসুন Tasty mushroom pakora.
tasty mushroom Pakora এবং বিশুদ্ধ তেল দিয়ে গরম গরম ভেজে চিলি সস দিয়ে পরিবেশন করা হয়। আমাদের স্টলে কোনো বাসি খাবারের গল্প নেই,
হলদিয়ার টেস্টি মাশরুম পকোড়া খেয়ে সবাই হবে খুশি।
তার বাবা আর ছেলে মাশরুম পকোড়া খাচ্ছে।
টাটকা তাজা মুচ হলদিয়ার টেস্টি মাশরুম পকোড়া মন ভরায় আমার।
কেমন? ভালো। Spring roll potato. নে বাবু,
আজকের মনজ্ঞ
বস এখানে বস। চাউমিন চলে এসছে। তোমাদের দাদা পকোড়া অর্ডার দিয়েছে, চিকেন পকোড়া।
এই মঞ্চে শুভ বিবাহ, তাই সবার করি হাঁটি।
তো রাতে বাইরে খাওয়া দাওয়া করে চলে এলাম, এবারে আর কিছুই খাবো না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।